আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। মোরে কিন্তু একটু বেড়া কমেন্ট হচ্ছে বুঝছেন, হ্যাঁ জামা কাপড় বলে ধুইয়ে দিতে হইবে, এইখানে পাঠাই দিবে। তা বিস্তারিত কমেন্টকে তুললে এইপর মনে করেন যে উত্তর দিমু, আপনাকে সবাই মুই কিন্তু লাগে লইলাম, এখানে কিন্তু এখানে পইছি বুঝছেন। তা মোর লাগে থাকবেন, মুই কি কি বলি বেড়া করে হেইয়ে শুনবেন বুঝছেন। হেইয়ের লাগে আরো থাকবে বুঝছেন। বিদেশি ফল খাইলাম, হ্যাঁ গরু ছাগলের মতো খাইলাম, কোনো মজা পাইলাম না, এইও বিস্তারিত থাকবে লগে বুঝছেন। চলেন ভিডিওটা দেখে আসি। আমি একটা কথা বলি, কথাটা শুনেন। কথাটা হয়েছে আমার না ডিউটির পর কাপড়, মানে আমার ডিউটি পোশাক কি ধোয়া লাগে, ধোয়ার জন্য একটা লোক লাগে, আপনার কাছে পাঠাই দিব, মানে দিল লেখছে, মানে অনেক বড় একটা সিডি লেখছে তো বেড়া ভুল বলতে আছে, মানে মানে এটা আউলেই গেছে আর কি, এর লেগে ভুল ভালো হয়েছে। যাই হোক ওটা কোনো ব্যাপার না, মুই বুঝি মোরদের কাপড় চোপড় পাঠাই দেবে, কাপড় চোপড় পাঠাই দিলে খারাপ হয় না, কিন্তু সমস্যা একটু আছে বুঝছেন। সমস্যা হয়েছে ওই আমি কে এটা আমি তো চিনি না, ওই কি মুই একটু ওই ফল চুরি চুরি করতে লইয়েছি। হুম হুম যত ফলই খাই বাংলাদেশের মতো স্বাদ কোনোটাই পাই না। মনে হয় কি গরুতে ঘাস খায় না, হেবিলে সবাই খাইয়ে ফেলাই বুঝছো, কোনো পুষ্টি মুষ্টিও নাই রোমায়। এরপর আর এক কথা হয়েছে যে ইয়া মজা মজা লজা কিচ্ছু পাই না। বাংলাদেশের এক রোমা সোমা মোহে দিলেও মনে হয় যে মজা, ওরে সুবহানাল্লাহ। আরে যাই খাই গরু ছাগলের নান খাইয়ে গেলাম প্রবাসে হইয়ে বুঝছো। ওই আজকে গেদু, হ্যাঁ তোমার তুমি চিনি না দাদু, তোমার জামা কাপড় মোর দ্বারা দিলে সমস্যা আছে। মোর জামাই এবার জিগে বোঝে কে জামা কাপড় ধুইতে আছে, এবার তো মনে হয় যে কে নু একটু নামাই পারবে না। কি ফল রে ভাই, কোন জাতের ফল, এর মধ্যে দিয়ে কেমন দেখায়, শ্বাস শ্বাস দেখায় কেমন কেমন। হ্যাঁ তুই ছোলা তুললেই খাই, মুই মুই ছোটবেলা হইতে বুঝছেন আঙ্গুর রয়েছে না, আঙ্গুরের ছোলাও ছিললে খাই, অভ্যাস বলতে পারেন। ব্যাপার রয়েছে কি আমি জামা কাপড় ধুইতেন না, ডাইরেক্ট না বলতে চাই নাই, কিন্তু বলা লাগবে। আর মানুষের পাইলে কি জামা কাপড় পাঠাই দেবেন এগুলো বলেন, মুই তো কিছু কইলাম না আপনার বুঝছেন। অন্য কেউ যদি এই কর না তাহলে দেবে হেডার কাড়ি ভাঙ্গে। আরে ব্লুটুথটা লইয়ে জন্মের মতো জ্বালাই আছি বুঝছেন। সবসময় এগুলো বলা লাগে, কারণ সাহুমা হলো ইয়ে নেই ফেরতা মেরতা।
আর এত বড় মেসেজ কেউ লেহে, এ পড়তে পড়তে দাঁত ভাঙ্গে। আমি লেখছেন এর মধ্যে কতটি ভুল হয়েছে মনে হলেন যে বরবরাই লিখতে থুয়ে দেন, ভালো ঠিক হয়েছে ভুল হয়েছে না ঠিক হয়েছে সে একটু খেয়াল হারবেন না, যেমন সাহা কর। হ্যাঁ, ফলটা আড়ি দেখি বাবার বাবা বুঝে যে করোনার যে ছবি দিতে না এই দেখা যায় বুঝছেন করোনার। এই কাল্লাম সাউর কামার দিয়ে বানাইলাম। বিদেশে বাড়ি দুনিয়ার ফল খাইছি, কিন্তু বাংলাদেশের মতো কোনো স্বাদ নাই। গরু ছাগলের নাম কতটি খাই চাবাই চাবাইয়া, স্বাদ পদার্থ পাই না বুঝলেন। পেটে খিদে লাগে যায় একটু পর পর। কোন রুমার ফান আল্লাহ মাহবুদ জানে কইতে না। ভাত তো দুয়ার খাইছি, আর আবার আসরের আজান দিয়েছে, আর আবার খিদে লেগে গেছে। এই পেশাই তত্ত্ব একটু ফল লই আই পড়ছে, এগুলো খাইয়া বেগার হতে পেটের বুঝছেন। আবার কতক্ষণ পর আবার আর এক পথ খামো, না খাইলে শরীরটা হাগের নান হয়ে যাবে না বুঝেন না। এর লিগে খাই, নিজের কেয়ার করতে হইবে সবসময়, খেয়াল রাখতে হইবে। বেশি বের বার হর মনে আবার সমস্যা আছে, সিলেই উঠবে বুঝেন না। ভালো থেকে, বাই।